এবং তিনি হাতের ইশারা করে দেখালেন এই ভাবে আজকে নবীজি বলেন 1400 বছর আগের কথা 1445 বছর আগের কথা 1445 বছর আগে নবীজি বলেছেন আজকে ওই সময় আজকে ইয়াজুজ আর মাজুজ এর যে দেয়াল দেয়াল কথা মনে আছে জুলকার নাইনের সময় দেয়াল এই দেয়াল এতটুকু পরিমাণ খুলে দেয়া হয়েছে এতটুকু পরিমাণ খুলে দেয়া হয়েছে 1400 কত বছর আগে

এই হাদিসটা অকাট্য হাদিস বুখারি মুসলিমের মানে এটা সহি এটা বিষয়ে কোনো সন্দেহ হবে তাহলে নবীজি চোদ্দশো পঁয়তাল্লিশ বছর আগে বলছেন যে আরবদের জন্য ধ্বংস ধ্বংস ধেয়ে আসছে এবং দেয়াল এভাবে খুলে দেয়া হয়েছে কাদের দেয়াল আর ইয়াজুজ আর মাহুদের সাথে আরবদের ধ্বংসকে সম্পর্কিত করা হলো না ইয়াজুজের সাথে আরবদের ধ্বংসকে সম্পৃক্ত করা হলো এবং বেহাপনাকে সম্পৃক্ত করা সরি তাই না বুঝতে পারছেন আরব জাতির ধ্বংসের সাথে কানেক্টেড করা হলো এবং অশ্লীলতাকে কি বলেন অশ্লীলতাকে কানেক্টেড করা হলো এখন আপনি চিন্তা করে দেখেন সারা বিশ্বে পর্নোগ্রাফি কারা ছড়িয়ে দিয়েছে বলেন বলেন দেখি কি বেহা পড়ে না সমাজের রং ইদা কাসুরাতিল খাবা যখন সমাজের রন্ধ্রে রন্ধ্রে বেহাপনা ছড়িয়ে পড়ে ছড়িয়ে পড়ে নাই মিলন আদিষ্ঠ মিলন সমাজের এই মেয়েদের এই যে ফ্যামিলিস্ট রেভলিউশন কারা ছড়িয়ে দিয়েছে ফ্যামিলিস্ট রেভলিউশন কারা ছড়িয়ে দিয়েছে ওরা সমাজে মেয়ে ছেলে একসাথে চলবে একই পোশাকে কারা ছড়িয়ে দিয়েছে সমাজে মেয়েদের বেপরদায় চড়ার এই সংস্কৃতি কারা ছড়িয়ে দিয়েছে মাদক আর সুদের সংস্কৃতি কারা ছড়িয়ে দিয়েছে জেনা ব্যভিচার পর্নোগ্রাফি এগুলো কারা ছড়িয়ে দিয়েছে পৃথিবীর এমন কোন রাষ্ট্র বাকি রাখে নাই তারা এগুলো ছড়াতে এমন কোন রাষ্ট্র বাকি তাহলে সব জায়গায় ছড়িয়ে পড়বে না আজুজ মা আজুদের ফেতনা এর ছড়িয়ে পড়েছে আল্লাহ পাক আমাদেরকে এই পশ্চিমা গোলক ধাঁধা থেকে হেফাজত করুন আমি আমাদের সংস্কৃতি নিয়ে আমরা বুক ফুলে বাঁচবো ইনশাল্লাহ আমাদের সংস্কৃতি নিয়ে আমরা চলবো ইনশাল্লাহ আমাদের কোরআন আছে হাদিস আছে আমাদের নবী আছেন আমাদের সাহাবিনা আছেন আমাদের দিন আছে ইনশাল্লাহ আমাদের অন্য কাউকে প্রয়োজন আছে এই যে প্রযুক্তিগত কথাগুলো বললাম একটু মাথা খাটান এগুলো আমরাই তৈরি করতে পারবো ইনশাল সব ফেলে সাজানো যাবে ইনশাল আল্লাহ তাকে আমাদেরকে বোঝার তো ফিক তাহলে এক নম্বর কি বলেছিলাম ভাই এলে অর্জন দুই নাম্বার ইলম অনুযায়ী আমল আর এই আমলটাকে শুধু ব্যক্তি জীবনে না জীবনের সব ক্ষেত্রে আল্লাহ কবুল করুন তিন নাম্বার নিজের পরিবারের যত্ন নিন নিজের অর্জন করেছেন আমল করছেন এখন অনেক বড় বড় কথা অনেকে বলবে আগে পরিবার ঠিক করে আগে কি করবেন ব্যাস পরিবার বলতে আপনার স্ত্রী সন্তান কারণ বাবা মাকে দাওয়াত দেওয়া যাবে বাবা মাকে গালমন্দ করা যাবে না বকা করা যাবে না বাবা নামাজ পড়েন আপনি কি মাতৃ মাইতিতে পারবেন মা নামাজ পড়েন আপনি কি মাইতিতে পারবেন পারবেন না তবে এই যুগে কিছু হতভাগা আছে এরা বাপ মাকে গায়ে হাত তোলে না এই যুগে এমন কিছু হতভাগা ছেলে মেয়ে জন্ম হয়েছে আল্লাহ মাফ করো এরা পিতা মাতার সাথেও কি জঘন্য আচরণ করে পিতামাতা দোয়া নেবেন যাদের সাথে পিতামাতা দোয়া থাকে জীবনে সফল হবে ইনশাল যার সাথে পিতামাতা দোয়া নাই অবস্থা খারাপ আল্লাহ মাফ করব আমাদেরকে এখন পরিবার বলতে আপনার স্ত্রী সন্তান প্রথম প্রায়োরিটি পাবে আর পিতামাতাকে আপনি দাওয়াত দিবেন নসিহত করে বোঝানোর চেষ্টা করবেন আপনার সন্তান যদি দশ বছর বয়সে নামাজ না পড়ে তখন তাকে আপনি পিটাতে পারবেন কিন্তু আপনি বাবাকে পারবেন পারবেন আর পরিবারের কিছু বিষয়ে এটা আপনি পাবেন প্যারেন্টিং বইয়ের মধ্যে আর আল্লাহ মাতক ইসমানি দামাত বরকাত শেখের একটা কিতাব আছে ইসলাম ও পারিবারিক জীবন ইসলাম ও পারিবারিক জীবন এই বইটা পড়লে আপনি অনেক কিছু জানতে পারবেন আমি ডিটেলস বলে দেওয়ার সময় পাচ্ছি আজকে এক কথায় পরিবারের মধ্যে তাওহিদ থাকবে শিরিক থাকবে না ঠিক আছে পরিবারের মধ্যে শূন্যতের চর্চা থাকবে কোনো বেদাত থাকবে না পরিবারে হালাল রিজিক থাকবে কোনো হারাম ঢুকবে না পরিবারের বিয়ে করব যখন দিনদারিটা দেখে মেয়ে চুজ করবো সৌন্দর্য শ্বশুর টাকা পয়সা দেখে নয় হ্যাঁ সৌন্দর্য থাকতে পারে সৌন্দর্য থাকলে নূরুন আলা নূর আরো ভালো কিন্তু যদি মেয়েটা এই যে আমাদের এখনকার সুন্দরী বলতে আপনারা যাদেরকে বোঝেন নাম নিচ্ছি না তাদের মতো সুন্দরী নাও হয় মন খারাপ করার কিছু নাই এগুলো সব আর্টিফিশিয়াল সুন্দর কি সুন্দর আসল সৌন্দর্য হচ্ছে কলবে আসল সৌন্দর্য কোথায় কলবে আর আর দের কাছে যা আছে আপনার কাছে তাই আছে এমন এক্সট্রা অর্ডিনারি কিছু নাই ওদের কাছে যা আপনার স্ত্রীর কাছে আছে তা তাদের কাছে সেম জিনিস সেম সেম এখানে এত বেশি লোভনীয় আর কিছু নাই পর্নোগ্রাফি দেখতে দেখতে মানুষের মাথাটা এমন নষ্ট হয়ে গেছে নিজের স্ত্রীকে এখন আর ভালো লাগে না মানুষের বউকে ভালো লাগে তাই না এটা এটা একমাত্র কারণ পর্নোগ্রাফি দেখা যারা পর্নোগ্রাফিতে আসক্ত আল্লাহ পাকের কাছে তওবা করবেন বের হয়ে আসবেন তাহলে আপনি জীবনে কখনো সুখী হতে পারবেন না আপনি মন থেকে কখনো কনফিডেন্ট থাকতে পারবেন না সুখী হতে পারবেন না আল্লাহর সামনে দাঁড়ায় চোখের পানি ফেলতে পারবেন না চোখটা নষ্ট হয়ে গেছে তো আল্লাহ পাক আমাদের যুবক ভাই থেকে পণ থেকে হেফাজত করুন নিজের দৃষ্টি নত রাখবেন ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনাকে খাদিজা রাদিয়াল্লাহু আনহার মতো স্ত্রী দিবেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ তাআলা আল্লাহর প্রতি ভরসা রাখেন আল্লাহ পাকের কাছে যা চাবেন ইনশাল্লাহ পাবেন আল্লাহর প্রতি যে ধারণা রাখবেন আল্লাহ তেমনই হবেন ইনশাল্লাহ কেউ যদি ধারণা রাখে আল্লাহ আমার সাথে নাই আল্লাহ আমাকে দিবে না আল্লাহ আল্লাহ ধারণা রাখে আমার সাথে আছে আল্লাহ আমার সাথে আছে আল্লাহ আমাকে বুঝেন আল্লাহ আমাকে দিবেন আল্লাহ অবশ্যই দিবেন যে ব্যক্তি আল্লাহর প্রতি তাওয়াক্কুল করে আল্লাহ তার জন্য একদম যথেষ্ট হয়ে যাবে হাসমুল আল্লাহ ওয়ানয়ামাল ওয়াকিল বর ইনহাসুনাল্লাহ ওয়ানয়ামাল ওয়াকিল ইসতে চুজ করবেন কি দেখে শ্বশুরর টাকা যৌতুক নেবেন তিন আর তিন কি বাইরের বোরখা দেখে ফিক্স করা যাবে বোরখাওয়ালা মেয়েরা তো এখন গ্রামেগঞ্জে হাটবাজারে সব জায়গায় ক্যাফে কফি শপে বসে বসে ডেটিং করছে বলেন আদর্শ পরিবার গঠন করা কোন বইয়ের নাম বললাম কার বই পড়বেন আল্লামা তাকে উসমানি দামাদ বারকাত বইটার নাম কি ইসলাম ও ইসলাম ও পারিবারিক জীবন ইসলাম ও পারিবারিক জীবন কিনতে পারবেন তো ইনশাল্লাহ বন্ধুদের সাথে চা খেতে বসলে এক হাজার টাকা বিল হয় এখন পাঁচশো টাকা বিল হয় হয় না একটা বই কিনতে দুশো টাকা লাগে না কিনতে পারবো কিনা যারা বই কিনে বইয়ের প্রতি মহব্বত রাখবে আল্লাহ ওদেরকে এলেম দান করবেন ইনশাল্লাহ আমি একদিন বলেছি না বই নিয়ে একটা লেকচার দিয়েছি না বই কিনতাম টাকা বাঁচিয়ে বাঁচিয়ে বিশ্বাস করেন এখন ওই হাদিয়াই পড়ে শেষ করতে পারি না আমরা হাদিয়ার পরে হাদিয়া বই পড়ে আছে বাসা শেষই করতে পারছি না বইয়ের প্রতি মোহব্মত রাখেন আল্লাহ্কে আপনাকে অনেক জ্ঞান দিবেন চার চার নাম্বার খুব শর্ট করে শেষ করুন চার চার হচ্ছে আমাদের রিজিকটা হালাল করতে হবে রাজিয়া সিনসল্লাহ রিজিক হালাল মানে কি রিজিকের মধ্যে কোনো সুদ থাকবে না রিজিকে কোনো সুদ সুদ যে খায় সে মায়ের সাথে জেনা করে সূর্যে খায় সে আল্লাহ এবং তার রাসূলের সাথে যুদ্ধ করে আমি এমন একজন ব্যক্তির কথা শুনেছি যে সুদ খেত আল্লাহ মাফ করুক তাকে আল্লাহ মাফ করুক আমাকে বলেছেন একজন আমি শুনেছি এটা যে ইন্তকালের পরে দুনিয়াতেই পেটটা ফুলে গিয়েছে না আল্লাহ হেফাজত করুন মেরাজের রাতে নবী দেখে এসেছেন সুৎখরের পেটের মধ্যে সাপ বিল বিল করছে রক্তের নদীতে ফেলে মাথা ফাটিয়ে দেওয়া হচ্ছে আল্লাহ এবং তার রসুলের সাথে যুদ্ধ করে কেউ সফল হতে পারবে আল্লাহর অবস্থা সুদের চাকরিটা ছেড়ে দেই ভাই আল্লাহর অবস্থা ছেড়ে দেই সুদের চাকরি ছেড়ে দেই আল্লাহর হাতে আমার রিজিক আল্লাহই খাওয়াবে নিচ্ছা সারা দুনিয়ার লক্ষ কোটি মাখলুককে আল্লাহ যদি খাওয়াতে পারেন আমাকেও সুদ ছাড়া খাওয়াতে পারেন খালি ধৈর্য ধরেন রিজিক আসবেই ইনশাল আর যেখানে ঘুষ সেখানে নাই যেখানে ঘুষ সেখানে আমি নাই এখানে ভাই যদি কোনো সরকারি কর্মকর্তা থাকেন বা কেউ যদি ঘুষের সাথে সম্পৃক্ত থাকেন সরকারি বেসরকারি যেই হন আজকে রাত্রে বাসায় গিয়ে খাস তো আল্লাহ আমি জীবনে যত অর্থনৈতিক অন্যায় করেছি আমাকে মাফ করুন আল্লাহ তৌফিক দান করুন অমুসলিম দ্বারা এখন সব সংস্কৃতি মেনে চলে মুসলিমরা কেন মানবে না মানা উচিত কিনা আল্লাহ তৌফিক দান করুন আর ব্যবসার মধ্যে কিন্তু অনেক রিসিক আছে দশ ভাগের নয় ভাগই কোথায় ব্যবসায় শুধু চাকরির পিছনেই ছুটবেন না আর চাকরি যদি করেন অনেস্টির সাথে করবেন উদ্যোক্তা হন অর্থনৈতিক ভাবে নিজেকে স্বাবলম্বী করার চেষ্টা করেন তারপরে বিয়ে শি করতে চান আল্লাহ বাক তৌফিক দান করুন না হলে ছেলে মানুষের সম্মান কমে যায় ছেলে মানুষকে হাত পাততে হলেই সম্মান কমে যায় তো প্রিয় ভাইরা চার নম্বর নসিহত খুব সংক্ষিপ্ত করে আমাদের রিজিক হতে হবে কি ভাই হালাল আমি এমন আলেমকে চিনি এমন আলেমের সহমতে গিয়েছিলাম যে বাহিরের হোটেলের মুরগির গোস্ত গরুর গোস্ত খায় না অবাক হলেন তাই না হজ করতে গিয়েছে সেখানেও খায় না ফল খেয়ে থাকে কারো রুটি খেয়ে থাকে দুধ খেয়ে থাকে কারণ এই মুরগি যে জবাই করার সময় বিসমিল্লা বলা হয়েছে কোনো গ্যারান্টি নাই এই গরু জবাই করার সময় বিসমিল্লাহ একবার বলা হয়েছে কোনো গ্যারান্টি নাই এখানে যদি ব্যবসায়ী ভাইরা থাকেন আমি নসিহত করব অনুরোধ করব সব সময় জবাই করার সময় আল্লাহর নাম নিয়ে জবাই করবো আপনাদের হোটেলের এই পণ্য সবাই খাচ্ছে একজনের জন্য সবাইকে হারাম হারামখোর বানাবেন না আল্লাহর বাস্তায় মানুষকে হারাম খোর বানাবেন না বলে করবেন আল্লাহ আল্লাহ জবাই একটা অতএব ভাল খাওয়ার চেষ্টা করি আল্লাহ একটা এমন অবস্থা মানুষ দাওয়াত দিলে আমরা এখন বলি মানুষ দাওয়াত দিলে আমরা বলি যে আল্লাহর কসম দিয়ে বলছি আপনি নিশ্চিত করেন এর মধ্যে কোনো হারাম টাকা নাই তাহলে খাবো ভাই না খাবো নিশ্চিত করতে পারলে খাবো না খাবো না এভাবে রিজিকটাকে শক্ত করে হালাল করার চেষ্টা করি আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন একটা দোয়া পড়লে পাওয়া যায় আমার সাথে ইনশাল্লাহ হালাল রিজিক আর প্রাচুর্য আসে আল্লাহ তৌফিক দান করুন আর পাঁচ বাস নম্বর হচ্ছে ভাই এলম অর্জন আমল পরিবার গঠন এবং হালাল খাবার সাথে আমাদের সবাইকে প্রত্যেক মুসলিম ভাইকে শুধু আলেম দায়ী মোয়াল্লাম ইমাম সাহেব তাদের জন্য নয় প্রত্যেক মুসলিম ভাইকেই কমপক্ষে পার্ট টাইম পার্ট টাইম দাওয়াতি কাজ করতে রাজি আছি কমপক্ষে পার্ট টাইম ফুল টাইম না হোক কমপক্ষে পার্ট টাইম দাওয়াতি কাজ করতে হবে ডক্টর জাকির নায়ক স্যার এই কথা বলেন তিনি বলেন যে প্রত্যেক মুসলমানকে কনভার্সেশনের মধ্যে এক বলছিলেন যে প্রত্যেক মুসলমানকে কমপক্ষে পার্ট টাইম দিনে এক ঘন্টা দিনে আধা ঘন্টা দিনে দুই ঘন্টা দাওয়াতি কাজ করতে এভাবে যদি সবাই মিলে উম্মার দায়িত্ব কাঁধে নেই দিন এগিয়ে যাবে ইনশাল্লাহ প্রচার বাড়বে প্রসার বাড়বে কায়েমও হবে ইনশাল্লাহ হবে ইনশাল্লাহ বাংলার ঘরে ঘরে তখিসমানি তৈরি করতে হবে হাফিজ পারবেন তো বাংলার ঘরে ঘরে বড় বড় আলেম তৈরি করতে হবে বাংলার ঘরে ঘরে আলেম তৈরি করতে হবে ঘরে ঘরে আলেম আল্লাহ পাক তৌফিক দান করুন এখন দাওয়াতি কাজ করার আগে নিজের এলেম অর্জন করতে হবে দাওয়াতি কাজ করার যোগ্যতা অর্জন করতে হবে নিজের আধ্যাত্মিকত্ব আনতে হবে তাসকি আনতে হবে এবং একটা কথা বলতে ভুলে গেছি হকপন্থী আলেম ওলামার সাথে সম্পর্ক রেখে সহপথে থাকবেন একা একা থাকবেন না একা একা চলবেন না একা একা চলবেন না আলেম ওলামার সাথে পরামর্শ করে চলবেন দাওয়াতি কাজ করলে কি পাবেন ভাই একটা হাদিস দিয়ে শেষ করে দেই দাওয়াতি কাজ করলে যা পাবেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কোন ব্যক্তির দাওয়াতে যত মানুষ এই কল্যাণের পথে আসবে সমস্ত কল্যাণের একটা অংশ নেকি ওই ব্যক্তি পাবে মানে আপনি দাওয়াতে কাজ করছেন আপনার দাওয়াতে কাজের বদৌলতে যত মানুষ দিনের দিকে আসছে দিনের বুঝের দিকে আসছে নামাজ পড়ছে কোরআন তেলাওয়াত করছে ইত্যাদি ভালো কাজ করছে সমস্ত নেক আমলের একটা অংশ আপনার আমল নামায় অটোমেটিক যোগ হবে খুশি হন নাই এর চেয়ে বড় কোনো ব্যবসা নাই এর চেয়ে বড় কোন ব্যবসা নাই আর যদি কেউ মানুষকে ভুল পথে ডাকে এই যে ভুল দাওয়াত ভুল দাওয়াতি কাজ করে মানুষকে বিভ্রান্তির দিকে ডাকে তাহলে সমস্ত মানুষের গোনার একটা অংশ ওই ব্যক্তির আমার নামে চলে নাউজবেল আর আমরা যদি দাওয়াতিক কাজ ছেড়ে দেই আল্লাহ রসুল বলেছেন আল্লাহ বাগের পক্ষ থেকে গজব আসবে সুমাই তে এরপর তোমরা আল্লাহকে ডাকবে লে হুস তে এখন তোমরা তো দোআল্লা কবুল করবে নাউজবেল অজয়েব আমরা নিজেরা দাবাতি কাজ করব পরিবারের তালিম চালু করব পরিবারের মধ্যে ইসলামের দাবাতি কাজ থাকবে কমিউনিটি করব মাদ্রাসা মসজিদ বিভিন্নভাবে ইসলামের সম্ভাব্য সকল মাধ্যমে বর্তমান সমসাময়িক সম্ভাব্য সকল মাধ্যমে দাবাতি কাজ করব ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাইকে দাওয়াতের সাথে দাওয়াতের মেহনতের সাথে লেগে থাকার তৌফিক দান করলেন সম্মানিত তিনি ভাইরা আজকে সংক্ষিপ্ত সময়ের মধ্যে আমরা যে পাঁচটা মৌলিক বিষয় আলোচনা করেছি তার আলোকে আমরা দোয়া করি পাক আমাদের সবাইকে দিনের এলে জন্য তৌফিক দেন আমাদের সবাইকে পাক নবীর সুন্নার পাবন বানিয়ে দেন